Hey guys, welcome back to my baby's khunsuti two channel. আজ তোমাদের জন্য নিয়ে চলেছি এমনই কিছু ডিফিকাল্ট কোশ্চেন ও লজিক্যাল প্রশ্ন যেগুলোর উত্তর দিতে পারলে তুমি জিনিয়াস। তাহলে দেখা যাক তোমরা আমার কতগুলো কোশ্চেনের অ্যান্সার দিতে পারছো। Let's go.
Guys, আজকের ফার্স্ট রাউন্ডে থাকবে তোমাদের বুদ্ধির পরীক্ষা। তোমরা এখন চারটি ছবি দেখো। এই চারটি ছবিকে মিলিয়ে তোমাদেরকে গেস করতে হবে এখানে একটি মেয়ের নাম কি হবে এবং একটি চাকরির নাম কি হবে। তো গাইস, এখানে মেয়েটির নাম হচ্ছে বিউটি আর চাকরিটির নাম হচ্ছে টিচার। গাইস, আজকে সেকেন্ড রাউন্ডে তোমাদেরকে একটি গুগলি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রশ্নটি হচ্ছে এক থেকে নয়ের মধ্যে কোন সংখ্যাকে অর্ধেক করলে শূন্য হবে? উত্তরটি ভাবার জন্য তোমাকে টেন সেকেন্ডস টাইম দেওয়া হচ্ছে। কি গাইজ, এই গুগলি প্রশ্নটির উত্তর তুমি যদি তুমি পেরে থাকো তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দাও, কারণ তুমি ইন্টেলিজেন্ট। আর যারা পারোনি আমি তোমাদেরকে অ্যান্সারটি বলে দিচ্ছি। এক থেকে নয়ের মধ্যে চার এই সংখ্যাটিকে যদি অর্ধেক করা যায় তাহলে দুটি শূন্য পাওয়া যায়। আর এবার থাকছে তোমাদের জন্য বংশ পরিচয়। তোমার বাবার বোনের বাবার ছেলের মেয়ে তোমার কে হয়? এর উত্তরটি যদি তোমার জানা থাকে তাহলে কিন্তু অবশ্যই সবার প্রথমে কমেন্ট করে দাও। কি বন্ধুরা, উত্তরটি কি পারলে? দেখো, তোমার বাবার বোন অর্থাৎ তোমার পিসি, পিসির বাবা মানে হচ্ছে তোমার দাদু, দাদুর ছেলের মেয়ে মানে হচ্ছে তোমার কাকু, কাকুর মেয়ে মানে হচ্ছে তোমার কাকাতো বোন। এখানে সঠিক অ্যান্সার হবে তোমার কাকাতো বোন। চলো গাইজ, এবার থাকছে তোমাদের জন্য শূন্যস্থান পূরণ। এখানে ফাঁকা ঘরে সঠিক অক্ষর বসিয়ে তোমাদেরকে একটি ফলের নাম কমেন্টে বলতে হবে। কি গাইজ, ফলটির নাম কি তোমরা পারলে? তো এটা তো খুবই সহজ কোশ্চেন ছিল, তাই এই কোশ্চেনটা আমি তোমাদের জন্য রেখে যাচ্ছি। যারা এই ফাঁকা ঘরটি সঠিকভাবে পূরণ করে ফলটির নাম বলতে পারবে তাদের নাম আমি নেক্সট ভিডিওতে মেনশন করব।
গাইজ, এবার দেখতে পাচ্ছ আজকের viral video. তো তোমরা ছবির মধ্যে দেখতে পাচ্ছ বরুণ বলে একটি ছেলে সমুদ্রের ধারে এসে একটি বিপদের মধ্যে আটকে পড়েছে। তোমরা এবার নিজের নলেজ দিয়ে বলো তো এই বিপদ থেকে বরুণ নিজেকে কিভাবে বাঁচাবে? কি গাইজ, এই কোশ্চেনের অ্যান্সারটি কি তুমি দিতে পেরেছো? তাহলে তোমার অ্যান্সারটি কমেন্টে জানাও। আর যারা পারোনি, দেখো ভিডিওটিকে ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে বরুণ যেখানে দাঁড়িয়ে আছে সেইখানে কিন্তু আগুন লেগেছে। সমুদ্র থেকে ও কোনোভাবে জল তুলে তুলে ওই আগুনের মধ্যে দিলেই আগুনগুলো সব নিভে যাবে এবং বরুণ বিপদ মুক্ত হয়ে যাবে। এইভাবেই বরুণ নিজেকে বাঁচাতে পারবে। চলো গাইজ, তোমরা এবার স্ক্রিনের মধ্যে তিনটি ছবি দেখতে পাচ্ছ। এবার এই তিনটি ছবিকে খুব ভালো করে দেখে গেস করো তো এখানে একটি মোবাইল সিমের নাম কি হবে। পারলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। কি পারলে সিমটির নাম? দেখো প্রথমে লেখা আছে এ, তারপরে আর, লাস্টে একটি লেজ, লেজের ইংলিশ হচ্ছে টেল। তাহলে এখানে মোবাইল সিমটির নাম হচ্ছে এয়ারটেল। চলো এবার সহজ দুটো ছবি দেখো, আর এই দুটো ছবিকে দেখে তোমাদেরকে একটি অনুষ্ঠানের নাম গেস করে বলতে হবে। কি বন্ধুরা, অনুষ্ঠানটির নাম আশা করি তোমরা পেরে গেছো। তাহলে অনুষ্ঠানটির নাম আমাকে কমেন্ট করে দাও। দেখো প্রথমে যে ছবিটি সেটা একটি বউয়ের ছবি, তারপরে রয়েছে ভাত। তাহলে এখানে অনুষ্ঠানটির নাম হচ্ছে বউ ভাত। নেক্সট এবার দেখতে পাচ্ছ পরপর তিনটি ছবি। এবারে তিনটি ছবিকে মিলিয়ে বলো তো এখানে একটি মেয়ের নাম কি হবে? দেখো প্রথম ছবিটিতে রয়েছে গাছ, গাছের ইংলিশ হচ্ছে ট্রি, তারপরে এস, লাস্টে না। তাহলে এখানে মেয়েটির নাম হচ্ছে তৃষ্ণা। চলো এবার লাস্ট দুটো ছবি দেখো। এই দুটো ছবিকে মিলিয়ে তোমরা এবার বলো তো এখানে একটি শহরের নাম কি হবে?
দেখো প্রথমে রয়েছে দুই, তারপরে বাই, তাহলে এখানে শহরটির নাম হচ্ছে দুবাই।
তো hello friends, আজকের ভিডিও এ পর্যন্তই। আজকে নটি কোশ্চেনের মধ্যে তোমরা কটি কোশ্চেনের উত্তর দিতে পেরেছো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও। আর এরকম মজাদার মজাদার এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.